Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক ঘন ঘন জ্বর আসার কারণ ও মানসিক স্বাস্থ্যের প্রভাব। ঘন ঘন জ্বর আসা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়ার ইঙ্গিত হতে পারে। এটি কখনো ইনফেকশন, অপুষ্টি, রক্তশূন্যতা, অতিরিক্ত মানসিক চাপ কিংবা জীবনযাত্রার অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে হতে পারে। যখন বারবার জ্বর আসে তখন শরীর দুর্বল হয়ে পড়ে এবং স্বাভাবিক কাজকর্মে বাধা সৃষ্টি করে। শুধু শারীরিক সমস্যা নয়, ঘন ঘন অসুস্থ হওয়া মানুষের মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। বারবার জ্বর হওয়ার কারণে মানুষ হতাশা, উদ্বেগ, এমনকি আত্মবিশ্বাসের ঘাটতিতে ভুগতে পারে। ক্রমাগত অসুস্থতা মনকে নেতিবাচক চিন্তায় আবদ্ধ করে, ফলে কাজের প্রতি আগ্রহ কমে যায় এবং সামাজিক জীবনেও প্রভাব ফেলে। সুস্থ শরীরের জন্য যেমন সঠিক খাদ্য, বিশ্রাম ও পরিচ্ছন্নতা জরুরি, তেমনি মানসিক স্বাস্থ্যের জন্য ইতিবাচক মানসিকতা ও চাপমুক্ত জীবনযাপন গুরুত্বপূর্ণ। তাই ঘন ঘন জ্বর হলে অবহেলা না করে কারণ খুঁজে বের করতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সুস্থ শরীর আর শান্ত মন, এই দুইয়ের সমন্বয়েই Shohana Wellness.